নমস্কার বন্ধুরা, KG Bangla Tips ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়ে গেছে। এসআইআর এর যে ফর্ম ফিল আপ করতে হবে সবাইকে, তো সেই ফর্ম বিএলওরা প্রত্যেক বাড়িতে বাড়িতে দেবেন। সেই ফর্মকে ফিল আপ করে আবার বিএলওরা জমা নেবেন। তো সেই এমুনারেশন ফর্ম কেমন হবে এবং এমুনারেশন ফর্মটি কিভাবে ফিল আপ করবেন সেইটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এই ফর্ম অনলাইনেও ফিল আপ করা যাবে। তো অনলাইনে ফিল আপ করার এখন অপশন দেয়নি, ওয়েবসাইটে এখন অনলাইনের কোনো কিছু দেয়নি। যখন দেবে তখন অনলাইনটাও দেখিয়ে দেবো। তো এখন অফলাইন ফর্মটা আপনাদের সামনে দেখাচ্ছি, আপনারা দেখে নিন, যাতে করে এই ফর্ম ফিল আপ করতে আপনাদের সুবিধা হয়। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই ধরনের নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও আপনারা খুব সহজেই পেতে পারেন। এই এমুনারেশন ফর্মের name and contact number B L O এটা প্রি প্রিন্টেড থাকবে, আগে থেকেই প্রিন্ট করা থাকবে। কন্ট্যাক্ট নাম্বার এবং নেম বিএলওর, যে বিএলও আপনার বাড়িতে যাবে তার নাম এবং কন্ট্যাক্ট নাম্বার এই ফর্মেতে থাকবে। ভোটার্স নেম অর্থাৎ ভোটারের নামটা এখানে আগে থেকেই লেখা থাকবে, এপিক নাম্বারটা লেখা থাকবে, অ্যাড্রেস লেখা থাকবে, সিরিয়াল নাম্বার, আপনার যে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং নেম, যে বিধানসভার তে আছেন সেই অ্যাকাউন্ট নাম্বার, স্টেট, এগুলো লেখা থাকবে। এখানটা একটা কিউআর কোড থাকবে। এইখানটা যে ফটোটা আগের ফটো, মানে ভোটার কার্ডে যে ফটোটা আছে, আপনি যেটা সাদা কালোই হোক বা এখন যদি কারেকশন করে থাকেন, চেঞ্জ করে থাকেন, তাহলে সেই ফটোটা এখানে থাকবে। তো এইখানে একটা ফটো, আপনার কারেন্ট ফটো আপনাকে এখানে পেস্ট করতে হবে। এরপর ফর্মে কি আছে, date of birth. Date of birth format হচ্ছে এইখানে ডেট বসাতে হবে এই দুটোতে। যদি আপনার বয়স ডেট অফ বার্থ হয় বারো, তাহলে দিনটা হচ্ছে যদি হয় বারো তারিখ, তাহলে বারো এখানে বসিয়ে দেবেন। যদি মান্থটা হয় মে মাস, তাহলে শূন্য এখানে, এখানে পাঁচ। আর ইয়ারটা যদি হয় উনিশশো সাতষট্টি, ওয়ান নাইন সিক্স সেভেন এখানে বসাবেন। এবার আধার নম্বর, আধার নম্বর আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। আধার নম্বর আছে অপশনাল।
অর্থাৎ আধার আপনাকে দিতে হবে এরকম কোনো কথা নেই, আধার নাম্বার দিতেও পারেন না। মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। ফাদার্স অথবা গার্জেন্স নেম, এখানে বাবার নামটা অথবা গার্জেন নেমটা বসিয়ে দেবেন। ফাদার্স অথবা গার্জেন এপিক নম্বর যদি থাকে তাহলে এখানে দিয়ে দেবেন। মাদার্স নেম, মায়ের নামটা এখানে দিয়ে দেবেন। মাদার্স এপিক নম্বর যদি থাকে। স্পাউস নেম, যাদের বিয়ে হয়েছে তাদের স্বামী অথবা স্ত্রী, যে যখন যে যেমন ফিল আপ করবেন, স্বামী ফিল আপ করলে স্ত্রীর নাম, স্ত্রী ফিল আপ করলে স্বামীর নাম, এখানে যাদের বিয়ে হয়েছে তাদের ক্ষেত্রে এখানে বসিয়ে দিতে হবে। স্পাউস এপিক নম্বর, স্বামী অথবা স্ত্রী, এখানে এপিক নাম্বারটা অর্থাৎ ভোটার কার্ডের যে নম্বরটা এখানে দিতে হবে। এরপর এইখানে details of the electors in the electoral roll of the last S I R, last S I R অর্থাৎ দু হাজার দুই সালের লিস্টে যদি নাম থাকে, অর্থাৎ যারা দু হাজার দুই সালে লিস্ট এখান থেকেই পেয়ে যাবেন ওয়েবসাইট থেকে। তো ওয়েবসাইট থেকে দু হাজার দুই সালের লিস্ট বার করে যদি দেখেন আপনার নাম আছে, তাহলে আপনাদেরকে যাদের নাম আছে তাদেরকে এই দিকটা ফিল আপ করতে হবে। যাদের নাম নেই তাদের মা বাবা অথবা রিলেটিভসদের যে নাম আছে তাদের ক্ষেত্রে এই দিকটায় ফিল আপ করতে হবে। তো যাদের নাম আছে তাদের এখানে নাম দিতে হবে, এপিক নম্বর দিতে হবে, রিলেটিভ নেম দিতে হবে, অর্থাৎ বাবা মা যে যার রিলেটিভ নেম দিতে হবে, রিলেশনশিপ মানে বাবা হলে ফাদার, মা হলে মাদার, এখানে ডিস্ট্রিক্ট দিতে হবে, স্টেট দিতে হবে, এসি নম্বর অর্থাৎ বিধানসভা নাম্বার এখানে নেমটা দিতে হবে, এখানে এসি নাম্বারটা দিতে হবে, বিধানসভার নাম্বারটা, এখানে পার্ট নম্বর, সিরিয়াল নম্বর সব ওই দু হাজার দুই সালের লিস্ট থেকে আপনি পেয়ে যাবেন। আর এই দিকটা যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই তাদের এই দিকটা ফিল আপ করতে হবে, অর্থাৎ নাম দিতে হবে, এপিক নম্বর দিতে হবে, রিলেটিভস নেম অর্থাৎ বাবার থাকলে বাবার, মায়ের থাকলে মায়ের দিতে হবে, এখানে ডিস্ট্রিক্ট দিতে হবে, স্টেট দিতে হবে, অ্যাকাউন্ট এসি নম্বর অর্থাৎ বিধানসভার নম্বরটা এখানে দিতে হবে, এসি এই বিধানসভার নেমটা এখানে দিতে হবে, এসি নাম্বার দিতে হবে, পার্ট নম্বর, সিরিয়াল নাম্বার দিতে হবে।
তো দিয়ে এইখানে একটি সিগনেচার করে দিতে হবে। এখানে সিগনেচার যারা করতে পারেন না তারা লেফট থাম্ব ইমপ্রেশন করবে, মানে বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দিতে হবে। আর যদি কোনো ব্যক্তি বাইরে থাকে সেক্ষেত্রে বাড়িতে যিনি আছেন তার রিলেটিভ, সেই রিলেশনশিপ সিগনেচার করে দেবেন এবং রিলেশনশিপটা লিখে দিতে হবে উইথ ডেট, ডেট দিন নিচে বিএলও সাইন করবেন। এই হচ্ছে ফর্ম। তো এই ফর্ম বিএলওরা আপনাদেরকে দিয়ে দেবে। যারা লিখতে পারবে না, নিরক্ষর, তাদের ক্ষেত্রে বিএলওরাই এই ফর্মকে ফিল আপ করে নেবেন। তো আজকের ভিডিও এইটুকুই। পরবর্তী সময় অনলাইনে ফর্ম ফিল আপ যখন হবে তখন আবার ভিডিও করে এইভাবে বলে দেবো আমি বা দেখিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।